বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম জগৎ সংসার। আমি কবিতাটি লিখেছি এগারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ গতকাল। পাঠ করছি। আমি দেখেছি কত অভাব, মনের ঠিক মানুষের অভাব, বৈধ অর্থের প্রচণ্ড অভাব, জ্ঞানের আরও বেশি অভাব। আমি দেখেছি কত আবির্ভাব, কখনো প্রেমের আবির্ভাব, কখনো জ্ঞানের আবির্ভাব, কত লোভনের আবির্ভাব, কত উদীয়মান প্রেম, হয়তো মনের মতিভ্রম, কখনো বা হারায় সম্ভ্রম, কখনো হতে পারে খাঁটি প্রেম। জনন জনম জীবনের প্রয়াস, ক্ষণজীবনের কত অভিলাষ, হতে পারে এপাশে মিছে আয়েশ, কল্পনায় কত শ্বাস প্রশ্বাস, হঠাৎ প্রাধান্য পায় আলোচনা, মাত্রা ছাড়ালে হয় সমালোচনা, নিবারণ হতে পারে মনোযন্ত্রণা, হতে পারে দুরন্ত কোনো প্রবঞ্চনা। উদীয়মান প্রেম সম্ভার জীবনে হয়তোবা সম্ভাবনার, কাহারও বা বিষময় ফণাধর। কি চমৎকার জগৎ সংসার, কি চমৎকার জগৎ সংসার। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা। ধন্যবাদ।